আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সালাহউদ্দিন সাগরের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি পারিবারিক পুকুর। গ্রাম অঞ্চলে মানুষের বাড়িতে যে পারিবারিক পুকুর থাকে, সে পুকুরে পারিবারিক মাছ চাষ করে সে মাছ ধরার যে মনোরম দৃশ্য, সেটা আমরা উপভোগ করতেছি। প্রিয় দর্শক, এই পুকুরে মূলত কোনো মাছ ছাড়া হয়নি,
আনতাম লাগবো না।
যদিও চতুর্দিকে বাউন্ডারি আছে, দু একটি মাছ কেউ ছেড়ে থাকতে পারে। সেই সুবাদে
আরে বলতে
ইতালি প্রবাসী শিপনদের বাপির বাড়িতে আজকের মাছ ধরার দৃশ্য আশা করি আপনারা সবাই উপভোগ করতেছেন।
দিল কেন
এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু নেই, একটু মাছকে ধরে পানিতে চুবিয়ে রেখে তারপর সেটাকে উঠিয়ে প্রদর্শন করা, ওগুলি কিছু নেই, যা দেখতেছেন সব ন্যাচারাল।
ও বালি লয়ে গেছে।
এভাবেই একটি গ্রামের পুকুরে, পারিবারিক পুকুরে উৎসব মুখর পরিবেশে সবাই মিলে মাছ ধরে থাকে,
এই রাস্তায় ওটি পরে ওটি পরে ওটি হামতাম লাগবো না। এটা কাঁচা না দিই বলতো।
যা একটি বিনোদনের বড় অংশ।
আরে ভাই দরকার
এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন কিংবা
আমি ভালো হ্যাঁ
এলাকার বাইরে আছেন, গ্রামকে মিস করেন প্রচণ্ডভাবে, তাদের জন্য ভিডিওটি।
লেজা তো লেজা
যারা শহরে বড় হয়েছেন, কখনো গ্রামের পুকুর দেখেননি, গ্রাম দেখেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
নিয়ে নেব। হ্যাঁ লেজা তো
এই ভিডিওটি
ছুটছে, আমার ছুটলে খারাপ লাগে। ছোট অনেক অনেক মজা আছে।
সবার মন এবং মানসিকতাকে কিছুটা হলে তৃপ্তি দিবে।
লাল চাপা লাল চাপা আর অনেক
সৈয়দপুর জেলা জাজিরা উপজেলার হরিয়াশা নামক ওয়ার্ডে
লাল চাপা
শিপন ব্যাপারীদের বাড়ি। আপনারা
বাইরে
উপভোগ করতেছেন ঝাঁকি জাল দিয়ে। এই জালটিকে ঝাঁকি জাল বলা হয়। বালতিতে মাছ দেখা যাচ্ছে, কই মাছ, তেলাপিয়া মাছ, হরেক রকমের মাছ। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।